উদ্দেশ্যহীনভাবে পরিচালিত হওয়ার কারণেই ক্রিকেট, ফুটবল সহ অন্যান্য সম্ভাবনাময় ক্ষেত্র থেকে আন্তর্জাতিক সাফল্য পায়নি বাংলাদেশ। আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে সাফল্য পেতে হলে প্রয়োজন সুনির্দিষ্ট পরিকল্পনা। সেই লক্ষ্য অর্জনের কাজ শুরু হয়েছে বলে মন্তব্য করলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। কমলাপুর বীর শ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়ামে নতুন টার্ফ উদ্বোধন করে এসব বলেন ক্রীড়া উপদেষ্টা।
আমরা স্পোর্টসে আসলে চলতে থাকি, গাধার মতো একদিকে যেতে থাকি, যেদিকে দু চোখ যায় আর কি।
চুয়ান্ন বছরে দাঁড়িয়ে বাংলাদেশ, অপার সম্ভাবনার সেই দেশের আরেক উর্বর ক্ষেত্র ক্রীড়াঙ্গন। তবুও এখানে আন্তর্জাতিক সাফল্যের হাহাকার। টেস্ট স্ট্যাটাসের পঁচিশ বছরে দাঁড়িয়ে ব্যর্থতার চোরাবালিতে আটকে আছে ক্রিকেট, জৌলুস হারিয়েছে ফুটবল। দেশের পতাকা বহন করে অলিম্পিক্সে গিয়ে হিটে বাদ পড়ে এদেশের অ্যাথলেটরা। অথচ প্রতি বছরই জাতীয় বাজেট থেকে কোটি কোটি টাকা বরাদ্দ হয় ক্রীড়াঙ্গনের জন্য।
আমরা ফুটবল থেকে কি অ্যাচিভ করতে চাই বা ক্রিকেট থেকে কি অ্যাচিভ করতে চাই, এবং অন্যান্য স্পোর্টসেও যেখানে আমাদের সম্ভাবনা আছে, এবং অলিম্পিক থেকে আমরা কি অ্যাচিভ করতে চাই, একটা ভিশন সেট করে সেই অনুযায়ী আসলে কাজ করতে হবে। আমাদের ন্যাশনাল ভিশন থাকে যে vision forty one thirty one, কিন্তু স্পোর্টসে সেভাবে ভিশন থাকে না।
প্রায় বছর চোদ্দের দায়িত্বে ক্রীড়া উপদেষ্টার উপলব্ধি পরিষ্কার, ক্রীড়াঙ্গনে মেগা প্রজেক্টের দিকেই নজর থাকে সবার। অথচ পরিত্যক্ত হয়ে আছে অনেক স্টেডিয়াম, যেগুলোকে সংস্কারের আওতায় আনলেই হয়ে ওঠে ব্যবহার উপযোগী।
এক্সিস্টিং আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে সেগুলো যদি আমরা প্রপার ম্যানেজমেন্ট করি তাহলে খুব বড় বড় ফ্ল্যাগশিপ প্রজেক্টের প্রয়োজন পড়বে না, সেটাকে আমরা আদার ডেভেলপমেন্টে আসলে কাজে লাগাতে পারবো। স্পোর্টস সায়েন্স, বায়োমেকানিক্স, তারপরে অ্যাডভান্স লেভেল ট্রেনিংয়ের ফেসিলিটিস আমরা করতে পারিনি। এবার একই সাথে তিনটা উদ্যোগ চলছে, আপনারা জানেন।
মাস দশেক আগে শুরু হওয়া কমলাপুর ও বাফুফে সংলগ্ন মাঠে আর্টিফিশিয়াল টার্ফ বসানোর কাজ শেষে তা হয়ে উঠল ব্যবহার উপযোগী। দুটি মাঠের টার্ফ স্থাপনের খরচ এক দশমিক তিন মিলিয়ন মার্কিন ডলার, যার পুরোটাই বহন করেছে ফিফা, জানালেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল।
One point three million dollar equivalent আমাদের খরচ হয়েছে। তার ভিতরে ফিফা ডাইরেক্ট পেমেন্ট করছে অ্যাস্ট্রোটার্ফ কোম্পানিকে। অ্যাস্ট্রোটার্ফ কোম্পানির নাম ছিল গ্রিনফিল্ড, ওটা একটা ডাচ কোম্পানি। ওনারা ফিফার সাথে টেন্ডার করে কাজটা জিতেছে। তবে ওনারাই নিজেদের মতো করে টেন্ডার করে একজন সাব কন্ট্রাক্টর এজেন্ট বাংলাদেশে নিয়োগ করেছে।
আসছে নভেম্বরে বাংলাদেশ সফরে আসছেন এএফসি প্রেসিডেন্ট ও ফিফার ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান। তাদের হাতেই ফলক উন্মোচন হবে রামুতে প্রস্তাবিত বাফুফের টেকনিক্যাল সেন্টার, যার জন্য ফিফার বরাদ্দ রয়েছে তিরিশ কোটি টাকা। তবে আসছে ডিসেম্বরের মধ্যে কাজ শুরু করতে না পারলে বরাদ্দ ফিরিয়ে নেওয়ার শর্ত রয়েছে ফিফার।
বিশ্বাস করি যে নভেম্বরের চব্বিশের আগে কাজটা সম্পূর্ণ হবে।
Shahan Papon, D B C news, Dhaka.